এখানে এটা আপনার দোকান। আসসালামু আলাইকুম। আমাদের হিমছড়ির আরেকটা দ্বিতীয় পার্ট নিয়ে আসলাম। তো সুন্দর বড় বড় গাছ, বিশাল বড় বড়।
পাহাড়ের উপরে উঠছি। তোমার আম্মু কই? আম্মুরে দাও, আম্মুরে।
আর এখানে জায়গা জায়গা আর সে বড় বড় গাছ, সম্ভব সুন্দর। এখানে বসার জন্য এখানে একটা ভিউ পেস করতেছে, ওখানে এদিকে নেমে যেতে হবে, ওখানে একটা ভিউ পয়েন্ট। তো আমরা আরও সামনের দিকে যাই। এখানে বিশাল বড় বড় পাহাড়। এখানে আরও কাজ, সৌন্দর্য অনুভব করার জন্য আরও কাজ করতেছে এখানে। সাগরের গর্জন এখান থেকে শোনা যাচ্ছে।
কনফারেন্স।
এখানে ফল টল আচ্ছা। তো আমরা ওখানে যাওয়া যাচ্ছে না, আমরা দেখি যেতে পারি কিনা। ওখানে ওয়াচ টাওয়ার করতেছে।
এদিকে আরেকটা ভিউ পয়েন্ট আছে, এরপরে আর যাওয়া যায় না। চলুন দেখি এই ভিউ পয়েন্টটা অনেক সুন্দর জায়গা, অনেক। তো বিষয়টা হলো খুবই এনজয় করার মতো জায়গা। এখানে একটা ভিউ পয়েন্ট করা হয়েছে। তো এদিক দিয়ে
মোবাইলে কি দেখছি কি ওই যে শিম্পাঞ্জি বানানো কলার নিচে মোবাইলে মোবাইলে টুং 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 যাওয়ার কথা। শিম্পাঞ্জি বানানি তো টুং টুং তো কাছে তাহে শিম্পাঞ্জি বানানি কলা দিতে তা এখন আমি কলা খাই।
নতুন করে কাজ সুন্দর লোকেশন, এমনকি পাহাড় এরিয়া বানানো হচ্ছে। তো ওই পাহাড়ে যাওয়া যেত না, এখন মূলত ওই পাহাড়ে যাওয়ার জন্য রাস্তা তৈরি করছে। এদিক দিয়ে ওখানে একটা রেস্ট নেওয়ার জন্য একটা সুব্যবস্থা করা হয়েছে। তারপরে এদিক দিয়ে ঠিক উপরে আর একটা নিচে বসানোর জন্য, রেস্ট নেওয়ার জন্য সুব্যবস্থা করা হয়েছে। তারপর সোজা উপরে আর পাশাপাশি আপনার বসার জন্য সুব্যবস্থা আছে, করতেছে। তো ওই দিক দিয়ে পাহাড় উপরে উঠে হয়তো বা আরও স্পটগুলো পাহাড় বাড়ানো হতে পারে। তো এই হলো কাজ চলমান এখানকার হিমছড়ি পাহাড়ের। তো যেহেতু কাজ চলমান, এখনও কাজ শেষ হয় নাই, তো শেষ হতে হয়তো কত দিন লাগতে পারে জানি না। 2, 4, 5 বছরের ভিতরে এটা সম্পূর্ণ হিমছড়ির কাজ শেষ হওয়ার সম্ভাবনা আছে। মানে রেল প্রকৃতি সম্পূর্ণ এইখানে যে কাজ করার সরকারে বা এখানে সরকার থেকে মূলত এটা উদ্যোগ নেওয়া হয়েছে। তো উদ্যোগটা পরিকল্পিতভাবে শেষ হওয়ার সম্ভাবনা আছে। এই আর কি সুন্দর এক মনোরম পরিবেশ। কারণ সাগরের পাশে ছোটো ছোটো পাহাড়ের ভিউ প্লাস সাগর দুইটা যদি পাওয়া যায়, এর মতো কি আর সৌন্দর্য আর হয়। তো সেই সৌন্দর্য উপভোগ করার জন্য সুব্যবস্থা করতেছে হিমছড়ি প্রশাসন ইনশাল্লাহ। তো যারা আসবে এখানে তাদের ভালো লাগবে। চলুন উপরে যাওয়া যাক। বড় সড়ো ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিটা পাহাড়ে যেন মানুষ যে ভিজিট করে, এমনকি তার সৌন্দর্য আরও ফুটে তুলতে পারে, ভালো লাগে। সব কিছু মিলে ভালো একটা উদ্যোগ। এখানে একটা ভিউ পেস করা হয়েছে, তো আমরা এটার উপরে যাব। এটার উপরে উঠবো।
এ হলো তার সৌন্দর্য সম্পূর্ণটা। ওয়াও, আলহামদুলিল্লাহ। তো আমরা আর একটা পার্ট নিয়ে আসবো হিমছড়ির। আমাদের ব্লগটা এখানে শেষ করতেছি। তো ইনশাআল্লাহ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।